আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নূর হোসেন। আজকে আপনাদের সাথে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো কর্মচারীদের লোকাল টিএ বিল কিভাবে করতে হয়, কর্মচারীদের উপজেলার বাহিরে টিএ বিল কিভাবে করতে হয় সেই বিষয়ে আমার একটি ভিডিও আছে, এবং কর্মচারীর টিএ বিল যে যে ধাপগুলো অতিক্রম করে সম্পূর্ণ সম্পন্ন করতে হয় সেই বিষয়টি ওই ভিডিওতে আমি বিস্তারিত ব্যাখ্যা করেছি। আমি এই ভিডিওতে কর্মচারীর লোকাল টিএ বিল কিভাবে করতে হয় শুধুমাত্র সেই বিষয়টি দেখাবো। তো আমি চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে। চলুন আমার কম্পিউটার স্ক্রিনে দেখাচ্ছি। কম্পিউটার স্ক্রিনে আসার পর আপনি আপনার কম্পিউটারের একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজারটি ওপেন করার পর এখানে আপনার যে অ্যাড্রেসে যেতে হবে তা হলো ibas dot finance dot gov dot bd slash ibas two. এই লিঙ্কটাতে ক্লিক করলে এরকম একটা লগ ইন উইজেটে চলে আসবে। এখানে লগ ইন উইজেটে আসার পর নিচে দেখতে পাবেন যে T A D A staff login, এই T A D A staff login এখানে ক্লিক করতে হবে। T A D A staff login এখানে ক্লিক করার পর আপনাকে এখানে কর্মচারীর এনআইডিটা দিতে হবে। এনআইডি দেওয়ার সময় অবশ্যই জন্মসাল সহ দিতে হবে। তো এনআইডি নম্বরটি দেওয়ার পর এখানে জন্ম তারিখটি সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করে দেওয়ার জন্য প্রথমে আমি সাল সিলেক্ট করে দিলাম, সাল সিলেক্ট করে দিলাম, এরপরে মাস সিলেক্ট করে দিলাম, এরপরে তারিখ সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে আমার মোবাইল নম্বর দিতে হবে। যে মোবাইল নম্বরটি দিয়ে আইবাসে রেজিস্ট্রেশন করা আছে সেই মোবাইল নাম্বারটি এখানে দিতে হবে। দেওয়ার পরে এরপরে এখানে নিচে যে ক্যাপচাটা আছে সেটি এখানে দিতে হবে। দেওয়ার পরে এই যে লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করার পর বলছে যে মোবাইলে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই ভেরিফিকেশন নম্বরটি এখানে দিতে হবে। আমি ওকে ক্লিক করলাম। মোবাইলে পাঠানো ওটিপিটি আমি এখানে দিলাম। দেওয়ার পরে এবার ভ্যালিডেটে ক্লিক করলাম। ভ্যালিডেটে ক্লিক করার পর এবার লগ ইন হয়ে গেল। লগ ইন হয়ে যাওয়ার পর এখানে বাম পাশে দেখতে পাচ্ছেন যে দুইটা অপশন আছে, একটা হচ্ছে ট্যুর ডায়েরি, একটা হচ্ছে local tour diary. Tour diary হচ্ছে এখানে যেগুলো উপজেলার বাহিরে টিএ বিল করা হয় সেগুলো এই ট্যুর ডায়েরি অপশন থেকে করতে হবে। আর যেই সমস্ত টিএ বিলগুলো লোকাল টিএ বিল সেগুলো লোকাল ট্যুর ডায়েরিতে ক্লিক করতে হবে। তো লোকাল ট্যুর ডায়েরিতে ক্লিক করলাম। লোকাল ট্যুর ডায়েরিতে ক্লিক করার পর এরকম আগের মতোই অপশনগুলো আসছে। এখান থেকে আমরা ট্রাভেল, উপজেলা, ইউনিয়ন অথবা সিটি, থানা এগুলো আছে, এই দুইটা অপশন আছে। তো আপনাকে এখানে উপজেলা লেভেলের কর্মচারী হলে উপজেলা উইদিন ব্র্যাকেট ইউনিয়ন ক্লিক করতে হবে। আর যদি সিটিতে কর্মরত থাকেন তাহলে সিটি উইদিন ব্র্যাকেট থানা উল্লেখ এটাতে সিলেক্ট করতে হবে। দুইটা সুযোগই আছে, আপনি যেই এলাকায় আপনার পোস্টিং সেই এলাকাটায় আপনি সিলেক্ট করবেন। এখানে উপজেলা ইউনিয়ন সিলেক্ট, উপজেলা লেভেলের পোস্টিং দেখে উপজেলা উইদিন ব্র্যাকেট ইউনিয়ন এই অপশনটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর number of sorry mode of transport, mode of transport হচ্ছে এয়ার আদার। উপজেলা লেভেলে তো বা লোকালি তো এয়ার হওয়ার সুযোগ নেই, সেজন্য আদার। আর অ্যালাউন্স অ্যাপ্লিকেবল ফর এখানে অনলি টিএ অথবা অনলি ডিএ অথবা বোথ আপনি সিলেক্ট করতে পারেন। তবে যদিও অপশন আছে, লোকাল টিএ বিলগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে ডিএ দাবি করলে বিল পাস হয় না। TA DA বিলের নীতিমালা অনুযায়ী আপনাকে TA DA দাবি করতে হবে। তো এখানে আমি অনলি ডিএ দাবি করছি, কারণ এখানে যাওয়া এবং আসার মধ্যে আট ঘন্টার ব্যবধান হলে একটা ডিএ দাবি করা যায়, সেজন্য এখানে আমি অনলি ডিএ দাবি করলাম। এরপরে ডেট সিলেক্ট করব। ডেট সিলেক্ট করার জন্য এখানে ধরেন দুই তারিখ সিলেক্ট করলাম, দুই তারিখ সেপ্টেম্বরের দুই তারিখ সিলেক্ট করার পর সময় সিলেক্ট করলাম সকাল দশটা। তারপরে সিলেক্ট করলাম স্থানটা সিলেক্ট করব। স্থানটা হচ্ছে যে আপনি যেই উপজেলায় থাকবেন সেই উপজেলার উপজেলা পরিষদ। তো এখানে আমি দেখেন চট্টগ্রাম লোহাগাড়া উপজেলা পরিষদ, উপজেলা হেডকোয়ার্টার, এটা সিলেক্ট করলাম। এটা সিলেক্ট করার পর যেই জায়গায় পৌঁছাইছি সেটা সিলেক্ট করতে হবে, সেজন্য টাইম এন্ড ডেট অ্যারাইভেলের তাও দুই তারিখ দিলাম, সময় দিলাম ধরেন দশটা থেকে বারোটা। এটা দেওয়ার পরে লোকেশন সিলেক্ট করে দিতে হবে। লোকেশন সিলেক্ট করতে গিয়ে আপনি দেখেন এখানে ওই ইউনিয়ন পরিষদের নামগুলো দেখা যাচ্ছে, যে উপজেলায় আপনি আছেন সেই উপজেলার ইউনিয়ন পরিষদের নামগুলো দেখা যাচ্ছে। সেখান থেকে আপনি যেই ইউনিয়নে ভ্রমণ করছেন সেই ইউনিয়নটা সিলেক্ট করবেন, সেজন্য সিলেক্ট করলাম ফুটিবিলা। সিলেক্ট করার পর এখানে লোকেশন, লোকেশন হচ্ছে আপনার পুটিবিলা ইউনিয়ন পরিষদের আপনি যেই গ্রামে যেই ওয়ার্ডে গিয়েছেন সেই ওয়ার্ডে বা সেই গ্রামের নামটি এখানে লিখে দিতে হবে। তো লিখে দেওয়ার জন্য আমি মাউস পয়েন্টারটা রাখলাম, রাখার পরে লিখছি ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন পরিষদ।
ইউনিয়ন পরিষদ লিখলাম। এরপরে ডিস্টেন্স দিলাম, ডিস্টেন্স হচ্ছে এখানে দশ কিলোমিটার আমি ডিস্টেন্স দিলাম। আরেকটা বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে যে অনেক সময় দেখা যায় ডিস্টেন্স not found এরকম একটা মেসেজ আসে। তো কথা হচ্ছে উপজেলা পরিষদ থেকে আপনার ডিস্টেন্স যদি পাঁচ কিলোমিটার হয়, আপনি যদি এখানে দশ কিলোমিটার দেন, সেক্ষেত্রে আপনার ডিস্টেন্স not found এরকম একটা মেসেজ আসতে পারে। তো খেয়াল রাখবেন যেন আপনার ডিস্টেন্সটা সঠিক থাকে। এরপরে পারপাস, পারপাস কি জন্য ভ্রমণ করছে সেটার এখানে উল্লেখ করতে হয়। তো উল্লেখ করার জন্য যদি আপনার ট্রেনিং হয় ট্রেনিং, তার ইনভেস্টিগেশন হলে ইনভেস্টিগেশন, যেই পারপাসে ভ্রমণ করা হয়েছে সেটি এখানে উল্লেখ করতে হয়। Travel for carrying important official document এটা দিলাম, যেহেতু কর্মচারী ইম্পর্টেন্ট ডকুমেন্ট নিয়ে যাওয়ার কারণে ট্রাভেল করছে, ওকে দিলাম। ওকে দেওয়ার পরে এই যে ডান পাশে, একদম ডান পাশে অ্যাডে ক্লিক করতে হবে। অ্যাডে ক্লিক না করলে হবে না, অ্যাডে ক্লিক করলাম। অ্যাডে ক্লিক করার পর আবার এদিকে চলে আসলাম। চলে এসে এখানে এবার ব্যাকটা দিতে হবে, যাওয়ারটা দিলাম, ব্যাকটা দিতে হবে। ব্যাকটা দেওয়ার জন্য ঠিক সেম ভাবে এখানে আদার, তারপরে বোথ দিলাম না, অনলি দিয়ে দিলাম, তারিখ দিলাম, ওই তারিখে সন্ধ্যা সাতটা দিব আমি, সন্ধ্যা সাতটা দিলাম। দেওয়ার পরে লোকেশন হচ্ছে ওইটা হচ্ছে পুটিবিলা। এখানে লোকেশনটা আগে আগেরটা রিমুভ করে দিতে হয়, তারপর লিখতে হয়। চিটাগাং লোহাগাড়া পুটিবিলা, পুটি লেখার সাথে সাথে এটা নিয়ে নিছে, পুটিবিলা দিলাম। দেওয়ার পরে এরপরে আমি টাইম দিব একই ডেট, সাতটায় রওনা দিয়ে এখানে রাত নয়টা দিব, এটা দিলাম। লোকেশন হচ্ছে আপনার লোহাগাড়া উপজেলা পরিষদ হেডকোয়ার্টার দিলাম। দেওয়ার পর এরপরে লোকেশন, লোকেশন হচ্ছে আসারটা হচ্ছে উপজেলা পরিষদ, উপজেলা হেডকোয়ার্টার, হেডকোয়ার্টার দিলাম। এরপর ডিস্টেন্স টেন কিলোমিটার, এরপরে পারপাস হচ্ছে ওই যে আগেরটাই পারপাস দিব, ডকুমেন্ট, এরপরে ওকে, এরপরে অ্যাডে ক্লিক করলাম। অ্যাডে ক্লিক করার পর আমার এই ভ্রমণটা শেষ। এরপরে ক্যালকুলেটে ক্লিক করলাম। ক্যালকুলেটে ক্লিক করার পর দেখেন বিধি মোতাবেক সে একটা ডিএ পায় এই ভ্রমণটার জন্য, এখানে তার একটা ডিএ যুক্ত হয়েছে। এই এরপরে কাজ শেষ। কাজ শেষ করার পর এখানে অর্ডার নম্বর দিতে হবে। ধরুন আমি অর্ডার নম্বর দিলাম একশো পঁচানব্বই, ডেট দিলাম, ক্যালেন্ডার থেকে ডেট সিলেকশন করতে পারি আমি, সেপ্টেম্বরের এক তারিখ। এরপরে যেই অর্ডার অনুযায়ী ভ্রমণটা করা হয়েছে সেই অর্ডারটা এখানে চয়েস ফাইলে ক্লিক করে একটা পিডিএফ ফাইল এখানে দিতে হবে।
দিলাম আপাতত একটা পিডিএফ ফাইল দিয়ে এরপরে সেভে ক্লিক করতে হবে। এখানে একটা বিষয় খেয়াল করবেন, যদি নিয়ম অনুযায়ী কর্মচারীদের প্রত্যেক ভ্রমণের জন্য আলাদা আলাদা অর্ডার থাকতে হয়, অফিস আদেশ থাকতে হয়, সেক্ষেত্রে আলাদা আলাদা অফিস আদেশ এখানে দিবেন। আর যদি মনে করেন যে সারা মাসের টিএ বিলের ভিত্তিতে পরবর্তীতে একটা অর্ডারে টিএ বিল করবেন, সেক্ষেত্রে মাসের ভ্রমণ বৃত্তান্ত, অনুমোদিত ভ্রমণ বৃত্তান্তটা আপনি এখানে যুক্ত করতে পারেন। তবে এখনো পর্যন্ত একটা ভ্রমণের জন্য একটা বিল করতে হয় একসাথে। আমরা আগে যেরকম পুরো মাসের ভ্রমণ বিল একটা বিলের মধ্যে করতাম, সেই সুযোগটি এখনো এখানে জেনারেট করা হয়নি, হয়তো বা সামনে হবে, যখন হবে তখন আমরা পুরো মাসের টিএ বিল একসাথে এখানে করতে পারবো। এরপর আমি সেভ বাটনে ক্লিক করলাম। সেভ বাটনে ক্লিক করার পর বলা হচ্ছে information save successfully, okay. Okay দেওয়ার পর এরপরে এই বিলটা এখন নিচে চলে আসছে, যেখানে এখানে নিচে চলে আসছে, এই যে নিচে চলে আসছে। চলে আসার পর এখান থেকে একটা অপশন পাবেন যে এই যে দেখেন view edit submit withdrawal. View থেকে আপনি বিলটা দেখতে পারবেন, তারপরে এডিটে গেলে আপনার আবার এডিট করার সুযোগ পাবেন। এখানে ক্লিক করলে উপরে এখানে চলে আসবে এডিটের অপশন, এডিট করতে পারবেন যদি ভুলভ্রান্তি হয়। আর যদি ভুল না হয় তাহলে এডিট করার দরকার হবে না। আর এরপরে গিয়ে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার জন্য এই যে সাবমিটে ক্লিক করার সাথে সাথে এটা ডিডিওর আইডিতে চলে গেল। হ্যাঁ, ডিডিওর আইডিতে চলে গেল। ডিডিওর আইডি থেকে এটা আবার উনি প্রসেস শেষ করে নিয়ম মাফিক অ্যাকাউন্টস অফিসে ফরওয়ার্ড করবেন। কিভাবে কি করবেন সেটা আমার আগের ভিডিওটাতে বিস্তারিত আছে, আমি সেজন্য এই ভিডিওতে বিস্তারিত উল্লেখ করছি না। তো কিভাবে দেখলেন যে কিভাবে কর্মচারীদের লোকাল টিএ বিল করতে হয়, খুবই সিম্পল। এভাবে আপনারা আপনাদের কর্মচারীদের লোকাল টিএ বিলগুলো নিজের আইডি থেকে নিজের মোবাইল নম্বর, নিজের এনআইডি এবং জন্ম তারিখ দিয়ে লগ ইন করে আপনি আপনার কর্মচারীর নিজের T A bill, local T A bill নিজে করতে পারেন। তো আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। আপনারা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন কর্মচারীদের লোকাল টিএ বিল কিভাবে করতে হয় তা দেখিয়ে একটি ভিডিও করার জন্য ভিডিওটি করে দিলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন, কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্ট করে জানাবেন এবং আপনার কলিগদেরকে জানানোর জন্য অবশ্যই শেয়ার করবেন। এখনো যদি আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।